আসসালামু আলাইকুম। মনি সিংহ টাওয়ারে যে আমাদের এমসেল গ্রুপে শুধুমাত্র ইনফিনিক্স শোরুম আছে তা কিন্তু নয়, দেখতে পাচ্ছেন আমাদের এখানে Honor আছে, তার সাথে রয়েছে টেকনো এবং এমআই। আমরা টেকনো এবং এমআই একটু পরে যাবো, আগে হচ্ছে আমরা জেনে নিই অনারে কি অফার আছে কিনা বা প্রাইস ড্রপ হয়েছে কিনা, চলুন জেনে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা হ্যাঁ ভালো আছি। আপনাদের অনারে আমি শুনেছি যে কিছু ফোনের প্রাইস ড্রপ হয়েছে, আসলে কি ড্রপ হয়েছে?
অবশ্যই।
কি মডেল একটু যদি বলতেন?
আপনার সর্বনিম্ন যে প্রোডাক্টটা আছে এটা হচ্ছে X5B এবং X5B plus, এই দুইটা মডেলই হচ্ছে আমাদের একটা অসাধারণ অফার প্রাইস ড্রপ চলতেছে।
X5B যেমন কত প্রাইস?
যেমন হচ্ছে আগে ছিল এটা প্রাইস 10,999, মানে 11,000 টাকা, এখন পাচ্ছেন শুধু 10,000 টাকায়। তার মানে 1,000 টাকা আপনার সেভ হচ্ছে।
আচ্ছা 10,000 টাকা, 1,000 টাকা সেভ হচ্ছে। যারা বলেন যে অনারের প্রাইস বেশি, আসলে কিন্তু অনারের প্রাইস বেশি না। শুনতেই পারলেন যে মাত্র কিন্তু আপনার 10,000 টাকা একটা সেট পেয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে, এটাতে ক্যামেরা কি দিচ্ছে?
এটাতে 50 মেগাপিক্সেলের এআই ক্যামেরা ইউজ করা হয়েছে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটার ব্যাটারিটা, এটা হচ্ছে 5200 এম্পিয়ারের বিগ ব্যাটারি, আপনি লং টাইম ইউজ করতে পারবেন।
বাহ, মানে মাত্র 10,000 টাকার মধ্যে কিন্তু আপনার 50 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন আর 5200 এমএস পাচ্ছেন, যেটা অন্য কোনো ডিভাইস আমার জানার মধ্যে নেই।
শুধু এটাই না, এটা আপনি 4 বছরের ব্যাটারি স্ট্রং একটা গ্যারান্টিও পাচ্ছেন। 4 বছর পর্যন্ত এটা পারফরমেন্স ডাউন করবে না।
4 বছরের, এটা অনেক ভালো। আর হচ্ছে আপনাদের ফ্ল্যাগশিপ সেট কোনটা?
অবশ্যই ভালো। আমাদের ফ্ল্যাগশিপ গুলো শুরু হয় এখান থেকে আপনার Honor 400 Pro,
আচ্ছা ফোনটা একটু দেখাই। কি Honor?
400 Pro,
Honor 400 Pro। ফোনটি কিন্তু দেখতেই চমৎকার, একদম একটা আইফোনের লুক বলা যায়, খুবই স্মুথ করছে আর হ্যান্ড ফিলও খুব ভালো। এটা কনফিগারেশন থাকে কি কি?
এটা হচ্ছে 6000 mAh এর ব্যাটারি দেওয়া আছে এবং 100 ওয়াটের সুপার ফাস্ট Honor চার্জার দেওয়া আছে।
100 ওয়াটের,
জি, এবং হচ্ছে 50 ওয়াটের ওয়্যারলেস চার্জার সাপোর্টেড
বাহ তো অনেক ভালো। এআই ফিচারসও আছে,
এবং এআই এর সকল ফিচারগুলো এটাতে আছে। এই ফোনটা এরকম ডিসপ্লে কিন্তু অন্য কোনো ব্র্যান্ডে নাই, কারণ কেন এটা চারোদিক দিয়ে কার্ভ করা আছে, চারোদিক দিয়ে, এবং হচ্ছে এটা সামনে 50 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে এবং পিছনে 200 মেগাপিক্সেলের রিয়েল ক্যামেরা এবং 12 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা দেওয়া আছে এবং 50 মেগাপিক্সেলেরও ক্যামেরা দেওয়া আছে।
কার্ড করা আছে। হ্যাঁ হ্যাঁ, সামনে 50 মেগাপিক্সেল। ওয়াও, 200 মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা। তার মানে আমরা যে মাইক্রো পিকচার যে তুলি সেটা খুবই স্মুথ আসবে, যেহেতু 12 আলট্রা দেওয়া আছে। আচ্ছা, আর দেখতে পাচ্ছি যে ট্যাব আছে, তো আমরা যারা জানি যে যারা বাচ্চারা পড়াশোনা করে তাদের জন্য ট্যাব অনেক ইম্পর্টেন্ট, তো ট্যাবের সম্বন্ধে একটু জানবো।
অনরের ট্যাব শুরু হয় হচ্ছে 19,999, 20,000 টাকা থেকে।
এটা খুবই কম রেঞ্জের মধ্যে শুরু হয়।
খুবই কম রেঞ্জের মধ্যে সবচেয়ে স্লিম, একদম স্লিম।
হ্যাঁ অনেক স্লিম,
প্লাস হচ্ছে এটা চার কোনায় চারটা স্পিকার ব্যবহার করা আছে, আপনার সাউন্ডে কোনো সমস্যা হবে না।
সাউন্ড কোয়ালিটি খুব ভালো হবে।
এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই ট্যাবে আপনার 8300 mAh এর বিগ ব্যাটারি দেওয়া আছে, 8300।
আচ্ছা, 8300 mAh এর বিগ ব্যাটারি দেখতে পারতেছেন, যে এটা পড়াশোনার জন্য আমি মনে করি বেস্ট একটা ট্যাব, ঠিক আছে? আর এই রেঞ্জের ভিতরে এরকম হাই কনফিগারেশন কোনো ট্যাব হয় না।
এটা র্যাম রোম
এটা র্যাম হচ্ছে 4 জিবি এবং 128 জিবি।
4 + 128।
ইয়েস,
ঠিক আছে, তাহলে সবাই তো জানতে পারলেন যে Honor কিন্তু 10,000 টাকা থেকে ফোন স্টার্ট, কিন্তু তাদের প্রাইস ড্রপ করেছে, সাথে ইতিমধ্যে ট্যাবও রয়েছে। তো আপনারা যারা এই লোকেশনটা চিনতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এই লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে পুরানা পল্টন মনি সিংহ টাওয়ারের নিচেই পাবেন। এটার সাথে একটা ব্যাংক আছে, ব্যাংকের নামটা জানি কি ভাই?
রূপালী ব্যাংক।
রূপালী ব্যাংকের নিচে সরাসরি চলে আসলে কিন্তু আপনার হাতের ডান দিকে বা বাম পাশে পেয়ে যাবেন হচ্ছে শোরুমটি। যারা Honor সেট পছন্দ করেন বা যারা Honor নিতে চাচ্ছেন নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। আর স্ক্রিন নাম্বারে ফোন কল দেবেন, আর ভাইয়া আছে, যারা ভাইয়া অবশ্যই আপনাদেরকে হেল্প করবে। ঠিক আছে ভাইয়া, আর কিছু বা কোনো গিফট আছে আপনাদের ফোনের সাথে?
ঠিক আছে। আমাদের নতুন যে একটা ফোন আসছে X6C, এটার সাথে হচ্ছে একটা কি আছে, গিফট আছে। গিফট, হ্যাঁ, এই ফোনের সাথে গিফটটা হলো ইয়ারবাডস।
এই ফোনের সাথে গিফট আছে ইয়ারবাডস। ওয়াও, এই ফোনের সাথে কিন্তু আপনারা একটা ইয়ারবাডস পেয়ে যাচ্ছেন
এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ফোনটা কিন্তু 15,000 টাকা দামেও আপনি এআই এর সকল ফিচার এটাতে পাচ্ছেন।
15,000 টাকা দামে।
এআই এর সকল ফিচার এটাতে আছে।
15,000 টাকা মূলত ফোন এআই সব ফিচার পাচ্ছেন, কনফিগারেশন এটা ভালো, তার মধ্যে একটা ইয়ারবাডস পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, তাহলে ফোনগুলো নিতে চলে আসুন আমাদের এই শপে। আজকের মধ্যে এখানে, আল্লাহ হাফেজ।